নিশ্চুপ ক্যাম্পাস থেকে আমরা যে কোনো অপরাধী শক্তিকে ক্যাম্পাসে আর এক মুহূর্তের জন্য দেখতে চাই না।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, ইতিমধ্যে আপনারা অবগত আছেন কোটা সংস্কার আন্দোলন সারা বাংলাদেশে ছড়িয়ে পড়েছে। সে আন্দোলনে এবার নতুন কিছু মোড় নিয়েছে, কেননা ছাত্রলীগ এবার দমনের জন্য মাঠে নেমেছে। ছাত্রলীগের একজন নিহত হয়েছে এবং তাদের উপরে আক্রমণ করেছে এবং কি ছাত্রলীগের অনেকের বহিষ্কার হচ্ছে। আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ কিছু আপডেট দেখাবো, যার মধ্যে দেখতে পাবেন লাশ নিয়ে মিছিল শুরু করেছে সেই শিক্ষার্থীরা এবং আন্তর্জাতিক মহল থেকেও কঠিন চাপ আসছে তাদের উপর। বিজেপি নিযুক্ত করা হয়েছে তাদেরকে দমন করার জন্য, police নিযুক্ত করা হয়েছে, police এবং বিজেপির গাড়িতে হামলা চালিয়েছে শিক্ষার্থীরা। আসুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
হে দাও, ঘুরিয়ে দাও সন্ত্রাসীদের কালো হাত। আমার ভাই শহীদ কেন? মামলা করবো পমেল বড়ুয়া শামীম ভাইয়ের বিরুদ্ধে। অবশ্যই রাজনীতিতে ক্যাম্পাস থেকে ওদের নিশ্চিহ্ন করবো আমরা। আজকে থেকে ক্যাম্পাসে ছাত্র দেখতে পাচ্ছেন, আপনারা আমাদেরকে ক্যাম্পাসে নিয়ে যাইতে দেন, আপনারা আমাদেরকে ক্যাম্পাসে নিয়ে যাইতে দেন, সুন্দর সুষ্ঠুভাবে আমরা নিয়ে যাচ্ছি। এখানে কোনো বাধা দিবেন না আপনারা, আপনারা বাধা দিতে পারেন না, আপনারা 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 বাধা দিতে পারেন না আমাদের। আমরা লাশ আমরা নিয়ে যাবো ক্যাম্পাসে, আপনারা এখানে বাধা দিতে পারেন না। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন পুলিশি বাধা কিন্তু আমাদের এসেছে। আমাদের শহীদ ভাইয়ের লাশ আমরা ক্যাম্পাসে নিয়ে যাইতে পারছি না, আমরা আমাদের শহীদ ভাইয়ের লাশ ক্যাম্পাসে নিয়ে যেতে পারছি না। দেখতে পাচ্ছেন এই কুলাঙ্গারেরা, দেখতে পাচ্ছেন এই পুলিশেরা, এই পুলিশেরা আবারও আমাদের বাধা দেওয়া হয়েছে। আমরা এই বাধা উতরাই, আমরা ক্যাম্পাসে নিয়ে যেতে চাই আমাদের লাশ। দেখতে পাচ্ছেন তারা আমাদেরকে বাধা দিচ্ছে, তারা আমাদের বাধা দিচ্ছে। আপনারা আমাদেরকে কেন বাধা দিচ্ছেন? আপনাদের কাছে জবাব চাই। আপনারা আমাদেরকে বাধা দিচ্ছেন কেন? আপনারা আমাদেরকে আপনারা আমাদের কেন বাধা দিচ্ছেন আমরা জানতে চাই। আপনাদের কাছে জবাব চাই, আপনারা আমাদের কেন বাধা দিচ্ছেন? আপনারা কেন বাধা দিচ্ছেন? আপনারা কেন বাধা দিচ্ছেন আমাদের?
সম্মানিত দর্শক, ইতিমধ্যে আপনারা অবগত আছেন বিজিবি নিযুক্ত করা দেওয়া হয়েছে। বিজিবিদের গাড়িকে কিন্তু হামলা করেছে এবং পুলিশের গাড়ি ভাঙচুর করেছে, কাউকে মানছে না। কেননা পুলিশকে ইতিমধ্যে হ্যাঁ বুয়া বুয়া বলে স্লোগান দিচ্ছে পুলিশের বিষয়ে এখন সকল অভিজ্ঞতা। সম্মানিত দর্শক মণ্ডলী, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই ভিডিও সম্বন্ধে আপনাদের মূল্যবান মতামতটি কমেন্টস বক্সে জানাবেন। আমরা চাই নিখুঁতভাবে প্রত্যেকটি সঠিক বিষয় আপনাদের মাঝে উপস্থাপনা করার জন্য। বর্তমান সময়ের যে আলোচনা বিষয় সেটা হলো ছাত্রলীগ যেভাবে দমন পীড়ন নেমেছে, মূলত পুলিশের কাজটা কিন্তু ছাত্রলীগ দিয়ে করাচ্ছে বর্তমান সরকার। কেননা বর্তমান সরকার আমরা ইতিমধ্যে অবগত আছেন, তিনি বিচক্ষণতার সহিত প্রত্যেকটি দমন পীড়ন তিনি নিয়ন্ত্রণ করে থাকেন এবং প্রত্যেকটি আন্দোলনকে তিনি দমন করে থাকেন। বর্তমানে পুলিশের উপর একটি চাপ রয়েছে, আন্তর্জাতিক একটি দৃষ্টি রয়েছে, কারণ একের পর এক পুলিশের উপর দুর্নীতি প্রকাশিত হওয়া এবং RAB এর উপরে স্যাংশন, এরপরে সেনাবাহিনীর সাবেক সেনাপ্রধানের উপর স্যাংশন, আজিজ আহমেদের উপরে একটি নজর রাখা, সব কিছু মিলিয়ে প্রশাসনের উপরে একটি চাপ আসছে। সেজন্যই কিন্তু ছাত্রলীগ দিয়ে সে সকল বিষয়গুলো নিয়ন্ত্রণ করার চেষ্টা চলছে। এ সকল বিষয়গুলো নিয়ে আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি কমেন্টস বক্সে জানান এবং পরবর্তী সকল যদি আপডেট পেতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।